সিস্টেমটাকে পুরো চেঞ্জ করে নিয়ে নতুন করে করার একটাই খালি হাওড়ায় অসুবিধা হয়, যেহেতু রেলের সাথে প্রত্যেকটা
রক্তের সমস্যা মেটাতে হাওড়ায় নতুন ব্লাড ব্যাংক। মুমুর্ষ রোগীদের প্রাণ বাঁচাতে আর কলকাতার ব্লাড ব্যাংকগুলির ওপর নির্ভর করতে হবে না হাওড়া শহরবাসীকে। খুব শীঘ্রই হাওড়ার পঞ্চাননতলায় চালু হতে চলেছে অত্যাধুনিক মানের ব্লাড ব্যাংক।
একটা অসুবিধা হয়।
শুক্রবার ভার্চুয়ালির উদ্বোধন করেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম।
আর আজকে যেটা হয়েছে সেটা তো একদম অভিনব। এখনো পর্যন্ত কোনো কর্পোরেশন, কলকাতা কর্পোরেশন তো ছেড়ে দিন, কোনো কর্পোরেশন চিন্তা করতে পারেনি।
এদিন তিনি হাসপাতালের বেডে বসে বলেন, রাজ্যে এই প্রথম পুরসভার উদ্যোগে ব্লাড ব্যাংক চালু হলো। এমনকি কলকাতা পৌরসভা আজ পর্যন্ত এই ধরনের ব্লাড ব্যাংক চালু করতে পারেনি। ভরুকা ব্লাড ব্যাংকের সঙ্গে যৌথভাবে যেভাবে ব্লাড ব্যাংক চালু করলো, তাতে মুমূর্ষ রোগীদের অনেক সুবিধা হবে। হঠাৎ রক্তের প্রয়োজন পড়লে এখান থেকে রোগীর আত্মীয়রা সংগ্রহ করতে পারবেন রক্ত। অনেক ক্ষেত্রে হাওড়া কলকাতার থেকেও এগিয়ে আছে। রোটারি ক্লাব কলকাতার সহযোগিতায় হাওড়া পুরসভার উদ্যোগে এই ব্লাড ব্যাংক চালু হচ্ছে। এর নাম HMC Rotary Blood Centre. Rotary Club Kolkata এর জন্য হাওড়া পুরসভাকে 1 কোটি টাকা অনুদান দিয়েছে। এদিন হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী বলেন, এটি একটি আধুনিক মানের ব্লাড ব্যাংক। এখানে রক্তের বিভিন্ন অংশকে সহজেই আলাদা করা যাবে, যেমন লাল রক্ত কণিকা, শ্বেত কণিকা, প্লেটলেট, প্লাজমা ইত্যাদি। হাওড়া ময়দানের কাছে পঞ্চাননতলায় রয়েছে থ্যালাসেমিয়া হাসপাতাল। ঠিক তার পাশে 3 নম্বর বোরো অফিসের তিনতলায় এই ব্লাড ব্যাংকটি তৈরি হয়েছে। সুজয় চক্রবর্তী বলেন, হাওড়া জেলা হাসপাতাল ছাড়া আর কোথাও কোনো ব্লাড ব্যাংক নেই। নতুন করে আরও একটি আধুনিক মানের ব্লাড ব্যাংক হলে এটা মানুষের অনেকটা সুবিধা হবে।
পৌর নিগমের পক্ষ থেকে যেটা আমাদের একটা বড় প্রজেক্ট আমরা নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের হাওড়াতে একটা আধুনিক ব্লাড ব্যাংক, তার আজকে উদ্বোধন হবে। এবং এই ব্লাড ব্যাংকের আপনারা জানেন যে গোটা হাওড়া জেলাতে, গোটা হাওড়া ডিস্ট্রিক্ট, আমাদের শহর এবং রুরাল দুটো মিলিয়ে, গ্রামীণ মিলিয়ে আমাদের কিন্তু আর কোনো ব্লাড ব্যাংক নেই এক্সেপ্ট হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল। এখানে একটাই ব্লাড ব্যাংক আছে। খুব স্বাভাবিকভাবেই গোটা জেলার চাপ এই ব্লাড ব্যাংকের ওপর আসে। তো এই জন্য আমাদের একটা চিন্তাভাবনা ছিল যে আমরা যদি হাওড়া পৌর নিগমের পক্ষ থেকে একটা কোনো এইরকম পরিষেবা মানুষের জন্য দিতে পারি, যেখানে হাওড়ার মানুষের এখানে তাদের উপকারে লাগবে এটা প্রচুর। তো সেই জন্য আমরা একটা জায়গা আমরা নিজেদের যে আমাদের বড় অফিস আছে, 3 নম্বর বড় অফিস, তার উপরে আমাদের একটা পুরো ফ্লোর ছিল, সেই ফ্লোরে আমরা করছি। এবং এখানে আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করেছে রোটারি ক্লাব কলকাতা। ওরা আমাদেরকে মেশিনারিজ থেকে শুরু করে সার্বিকভাবে পুরো জিনিসটাকে এস্টাবলিশ করতে এটা ওনাদের সঙ্গে আমরা একটা চুক্তিবদ্ধ হয়েছিলাম এবং সেই অনুযায়ী এটা খুব শর্ট টাইম আমাদের চুক্তি হয়েছিল নভেম্বর ডিসেম্বর মাস করে। আমরা এই ব্লাড ব্যাংকে পুরো কমপ্লিট অবস্থায় আমরা হাওড়ার মানুষের জন্য দিতে পারব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, হাওড়ার জন্য একের পর এক প্রকল্প, একের পর এক জল থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, রাস্তা থেকে শুরু করে কিছুদিন আগে সাঁতরাগাছি থেকে আপনারা শুনেছেন যে হাওড়ার জন্য প্রচুর প্রকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তো এটা একইভাবে আমরা যেভাবে দিদি আমাদের ইন্সপায়ার করেছেন, মোটিভেট করেন, ঠিক সেই সঙ্গে সাযুজ্য রেখে আমরা হাওড়া পৌর নিগম দিদির আশীর্বাদ নিয়ে আমরা রোটারির সঙ্গে একটা এখানে এগ্রিমেন্টে গিয়ে আমরা এই ব্লাড ব্যাংকটা ফার্স্ট আমরা হাওড়ার মানুষকে দেব। এটা আমাদের অলরেডি মেশিন সমস্ত ইনস্টলেশন হয়ে গেছে, সমস্ত কিছু টেকনিক্যাল যা যা জিনিস লাগে সব হয়ে গেছে ওখানে করা। আমাদের একটাই শুধু ব্যাপার, এবার এটা যেহেতু একটা বুঝতে পারছেন একটা স্পেশালাইজড জায়গা, ব্লাড ব্যাংক চালানোর অভিজ্ঞতা তো এই এটাকে তৈরি মানে জিনিসটাকে ওখানে ইনস্টল করতে মেশিনারিজ থেকে আপনারা আজকে যখন যাবেন তখন দেখতে পাবেন একদম আধুনিকতম মেশিনারিজ আমাদের করা হয়েছে। এবং এখানে শুধুমাত্র ব্লাড না, এখানে আমরা এই যে ধরুন প্লেটলেটস, আমরা দেখেছি ডেঙ্গুর সময় যে দেখবেন একটা প্লেটলেটের সমস্যা হয় এবং আমাদের গোটা হাওড়া জেলার মানুষকে তখন পুরো চাপটা হাওড়া জেলা হাসপাতালের উপর এসে পড়ে, সেখানে একটা ক্রাইসিস তৈরি হয় ন্যাচারালি। তখন আমাদের বিভিন্ন জায়গায় কলকাতার অন্যান্য ব্লাড ব্যাংকে যেতে হয়। তো আমার ব্যক্তিগত ধারণা এখানে আমরা এই যেরকম প্লেটলেটস দিতে পারবো, মানে আলাদা করে যে কম্পার্টমেন্ট যে ব্লাডের যেগুলো হয় আর কি কনস্টিটিউয়েন্টসগুলো, তো সেগুলো আমরা এখানে একদম আধুনিক, যে ওই জন্য বললাম যে আমরা এখান থেকে সব কিছু মানুষকে আমরা দিতে পারবো। আলাদা প্যাকড সেল যেটা আমরা বলি, মানে যেটা হচ্ছে আরবিসি শুধু যদি কারোকে দিতে হয়, শুধু যদি কারোকে প্লেটলেট দিতে হয়, শুধু যদি কারোকে শ্বেতকণিকা দিতে হয়, সমস্ত ফেসিলিটি এখানে থাকবে। এবং 800 পাউচ একসাথে এখানে স্টোর করার মতো জায়গা থাকবে। তো এবং একদম আধুনিক উপায়ে এটা আমরা করেছি এবং আমি আশা করছি আগামী দিনে এটা হাওড়ার মানুষের পক্ষে এটা একটা অত্যন্ত অপরিহার্য এবং উপকারী জিনিস হবে মানুষের।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট।
এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নিবড়া হাসিম মার্কেট, ফার্স্ট ফ্লোর, NH 6 এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর 9903455858 অথবা 9903465858।